এক ছিল ছোট্ট একটা গ্রাম, গ্রামের পাশেই ছিল ঘন সবুজ বন। সেই বনে থাকত এক অদ্ভুত হরিণ। সবাই তাকে ডাকত জাদুর হরিণ। তার গায়ে ছিল সোনালি রঙের লোম, আর চোখ দুটো ঝিলমিল করত তারার মতো। লোককথা ছিল, যে মানুষ মন থেকে ভালো, হরিণটি তাকে সাহায্য করে। গ্রামেই থাকত রাহুল নামে এক গরিব কিন্তু সৎ ছেলে। একদিন সে বনে কাঠ কুড়াতে গিয়ে পথ হারিয়ে ফেলল। অনেক ডাকাডাকি করেও কাউকে পেল না। তখন হঠাৎ ঝোপের ভেতর থেকে বেরিয়ে এল সেই জাদুর হরিণ। হরিণটি মিষ্টি কণ্ঠে বলল, ভয় পেও না, তুমি ভালো মানুষ, আমি তোমাকে সাহায্য করব। রাহুল অবাক হয়ে গেল। হরিণ তাকে সঠিক পথ দেখিয়ে গ্রামে পৌঁছে দিল। বিদায়ের সময় হরিণ বলল, যখনই বিপদে পড়বে, সত্য আর দয়ার পথ ছাড়বে না। কিছুদিন পর গ্রামে ভয়ঙ্কর খরা পড়ল। নদী শুকিয়ে গেল, ফসল নষ্ট হল। রাহুল মনে পড়ল জাদুর হরিণের কথা। সে বনে গিয়ে ডাক দিল। হরিণ এসে তার শিং দিয়ে মাটিতে আঘাত করতে সেখান থেকে ঝোড়োঝোড়ো করে জল বেরোতে লাগল। গ্রাম আবার বেঁচে উঠল।